হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে থাকছে কবুতর আলু দিয়ে কবুতর রান্না কিভাবে করলাম সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করতে আসছি বন্ধুরা। তো প্রথমেই বলে নিচ্ছি, ভালো লাগলে একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করবে এবং একটি কমেন্টস করে ভিডিওটি শেষ করবে। তোমাদের একটি কমেন্টস আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা। তো দেখতেই থাকো আজকের ভিডিওটি কিভাবে কি রান্না করছি। তো এই যে চলে আসলাম, আমি কিছু পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছি, কাঁচামরিচ, আর হলো চলে আসলাম চুলায়। চুলায় সরিষার তেল দিয়ে দিলাম একটি প্যানে। সরিষার তেলটা দিয়ে এখন আমি কিছুটা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা দেওয়ার পর একটু ভালো করে নেড়ে চেড়ে তারপর আমি কিছু গরম মশলা অ্যাড করে দিব। কিছু গরম মশলা আমি অ্যাড করে দিয়েছি। এগুলো আমি ধুয়ে একটি বাটিতে তারপরে আমি এগুলো দিয়ে দিয়েছি। তো আরেকটা কথা বলে নেই, আমি কিন্তু বেশিরভাগই স্টিলের জিনিস ব্যবহার করি, কারণ আমার যেহেতু ছোট ছোট বাচ্চা আছে ঘরে, আমি কিন্তু কাচের বা মেলামাইনের জিনিস ইউজ করতে পারি না। তো এই যে চুলায় পেঁয়াজ এবং গরম মশলাগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি 1 টেবিল চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। যেহেতু কবুতরের বাচ্চা ছোট এবং কম, তার জন্য কমই দেব। তো এই যে ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ এবং হাফ চামচের মতো, হাফ চামচ থেকে কিছু বেশি হবে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এগুলো দিয়ে তারপর একটু জিরার গুঁড়ো দিয়ে দেব। আজকে ভাজা জিরের গুঁড়ো দিচ্ছি, আমার জিরের গুঁড়োটা শেষ হয়ে গিয়েছিল বন্ধুরা। তো আজকে আমি এক কৌটো জিরের গুঁড়ো করে নিয়েছি। তো এগুলোই এখন আমি ব্যবহার করছি রান্নায়। তো এই যে জিরের গুঁড়োটা দিয়ে আমি মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব বন্ধুরা। তেলটা উপরে চলে আসলে আমি কবুতরের মাংসটা দিয়ে দেব। তো যেটা বলছিলাম, আমার বাচ্চারা ছোট, ওরা ফেলে ফেলে ভেঙে ফেলে, তার জন্য আমি এই যে স্টিলের জিনিসটাই বেশি একটা ব্যবহার করি, কাচের জিনিসটা তেমন একটা ব্যবহার করি না। মেহমান আসলে দেখা যায় আমি ওগুলো ইউজ করি, আর এমনিতে আমি নর্মালি সব সময় স্টিলের জিনিস ব্যবহার করি।
তো তোমরা বলবে যে হীরা আপু ভালো জিনিস ব্যবহার করে না। আপুরা, আসলে আমার ভালো জিনিস বলতে সব কিছুই আছে আলহামদুলিল্লাহ, কিন্তু আমি বাচ্চাদের জন্যই এগুলো নামানো হয় না। তো এই যে দেখো, আমার মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, তেলটা খুব সুন্দর চকচক করছে দেখো উপরে। এই যে দেখো, আমি এখন কবুতরের মাংসটা দিয়ে দিলাম। এখানে হলো দুটি কবুতরের বাচ্চা। কবুতরের বাচ্চার মানে পরিষ্কার করতে করতে আমার অনেক লেট হয়ে গিয়েছে আপুরা, তার জন্য আমি শুক্রবারে তোমাদেরকে এটা দেখাতে পারিনি। তো এই যে কবুতরের বাচ্চা যেহেতু, সেটি কিন্তু খুবই নরম হয়, তার জন্য আমি এই যে আলু কিউব করে কেটে রেখেছিলাম সেই আলুগুলো এবং পেঁয়াজও কিউব করে কেটে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দেব, একসঙ্গে দিয়ে দেব। দিয়ে এটাকে আমি সুন্দর করে কষিয়ে নিব। পেঁয়াজটা কিউব করে দেওয়ার কারণে কিন্তু পেঁয়াজটা আস্ত থাকবে এবং খেতে দারুণ মজা লাগবে। পেঁয়াজটা কিন্তু কিউব করে দিলে এটা খাওয়ার সময় আস্ত আস্ত থাকে এবং মানে কি বলবো, মুখে দিলে খুবই ভালো লাগে। তো এই যে দেখো, আমি সুন্দর করে সব মশলার সাথে এগুলো মিক্স করে নিচ্ছি নেড়ে চেড়ে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। তো বন্ধুরা, তোমরা কিভাবে কবুতরের মাংস রান্না করো আমাকে জানিও, আমার ভালো লাগবে। এবং আমি যেভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তো আমার হাজবেন্ড বলতেছে আস্ত রান্না করলা না কেন? আস্ত বলতে সে আস্ত খাবে, বুঝতে পারছো বন্ধুরা? কি বলবো, বাসায় তো আমার ছোট ছোট বাচ্চারা আছে। এখন দেখা যায় 4টা কবুতরের বাচ্চা নিয়ে আসছে, 4টা কিন্তু একদিনেই রান্না করতে হবে। আর এগুলো তো অনেক দাম, ঢাকা বোঝোই তো সব কিছুরই এখন দাম। তার জন্য আমি 2টা রান্না করেছি আলু দিয়ে। এবং এই যে দেখো, কয়েকটা বড় রসুনের কোয়া আমি ছিলে এখানে দিয়ে দিলাম, যেন খাওয়ার সময় ওর আব্বু মানে খেতে পারে। ওর আব্বুর কাছে আবার এরকম রান্নাগুলো খুব ভালো লাগে, পেঁয়াজ রসুনগুলো আস্ত আস্ত থাকবে, সে খুবই পছন্দ করে। তো এই যে রসুনের কয়েকটা কোয়া আমি দিয়ে দিলাম, এগুলো কিন্তু ভাত খাওয়ার সাথে খেলে শরীরের জন্য ভালো এবং খুব ভালো লাগেও খেতে। তো এই যে এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছো তাদের সবাইকে অনুরোধ করব আমার ভিডিওটি একটি লাইক এবং একটি কমেন্টস করে দিও বন্ধুরা, তাহলে আমি তোমাদের কাছে কৃতজ্ঞ থাকব। তোমাদের একটি কমেন্টস আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ, আমার কাজের অনুপ্রেরণা।
এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে। এতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশনটা চলে যাবে। বন্ধুরা, আমি কিন্তু ঘরোয়া রান্না তোমাদের সাথে শেয়ার করি। আমি এত স্পেশালভাবে এই সেই হাবিজাবি করতে পারি না বা করার সময়ও পাই না, যেহেতু আমার বাচ্চাগুলো সবাই ছোট ছোট, স্কুলে যেতে হয়, এসে রান্না করতে হয়, ওদেরকে খাওয়াতে হয়, মানে অনেক কাজ, পড়া লেখা এগুলো করে আমি এর থেকে বেশি আর সময় পাই না। তার জন্য আমি ডেলি যা করি তাই তোমাদের সাথে শেয়ার করতে চাই। তোমাদের যাদের যাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগে তোমরা অবশ্যই আমার ভিডিওটি একটি লাইক দিয়ে দেখা শুরু করবা এবং একটি কমেন্টস দিয়ে শেষ করবা। আবারও বলে দিলাম বন্ধুরা। তো এই যে দেখো আমার কবুতর কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখন আমি একটু ঝোলের পানি দিয়ে দিলাম, যেহেতু আলু দিয়েছি একটু ঝোল না দিলে ভালো লাগবে না, একদমই শুকনো শুকনো হয়ে যাবে। তো এটা কিন্তু বয়েসটা আমি পরে দিচ্ছি। খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই মজা হয়েছিল এবং খুব সুন্দর গ্রান হয়েছিল। তো কবুতরের বাচ্চা সবসময় আনা হয় না, আর আজকে আমি বলেছিলাম যে মুরগি নিয়ে আসেন, আর শুক্রবার দিন ছিল যেদিন আমি এগুলো রান্না করেছি। তো উনি দেখা যায় দুইটা দেশি মুরগি এনেছে আর হলো চারটা হলো কবুতর আনছে আর কি, বাচ্চা কবুতর যেটাকে বলে, হয়তো মনে চাইছে খাওয়ার জন্য তার জন্য নিয়ে আসছে। তো যাই হোক, যেহেতু এনেছে আমিও রান্না করলাম। তো এই যে কিছুটা জিরা গুঁড়ো এবং কয়েক টুকরো কাঁচামরিচ আমি দিয়ে দিলাম সুঘ্রাণের জন্য। যে কোনো জিনিসের আপুরা যদি সুঘ্রাণ হয় খেতে কিন্তু এমনিতেই ভালো লাগে, আর যেই জিনিসটা তোমার দেখতে ভালো হয় না, ঘ্রাণ হয় না, সেটা কিন্তু খেতেও মজা লাগে না। তো কেমন লাগলো বন্ধুরা আজকে আমার ভিডিওটা? আমি যেরকম পারি তোমাদের সাথে শেয়ার করলাম, আমার মতো করে তোমরা একদিন ট্রাই করো, দেখবে খেতে কিন্তু অসম্ভব মজা হবে। আর যাই করি রান্নাটা কিন্তু আমি মাশাআল্লাহ যত্ন করেই রান্না করতে চাই, কারণ যেহেতু আমার হাজব্যান্ড খাবে তার জন্য ভালোবেসে রান্নাটা করতে হয়। কারণ রান্নাতে যদি ভালোবাসা না থাকে তাহলে কিন্তু রান্না খেতে মজা হয় না। তোমরা কি বলো আপুরা? আমার কাছে তো এটাই মনে হয়। তার জন্য আমি রান্নাটা যখনই করি ভালোবেসেই রান্নাটা করি। এই যে দেখো আমার রান্নার লুকটা কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় তোমাদের আপুর রান্না সবাই খুব খুব পছন্দ করে, আলহামদুলিল্লাহ। তো এই যে দেখো আমার রান্নাটা কিন্তু ডান হয়ে গিয়েছে বন্ধুরা। এই যে ভালো লাগলে একটি লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবা ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে।
হ্যাঁ, ভাত বাড়তাছি।
তোমাদের কাছে আমি কৃতজ্ঞ থাকবো। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থেকো সবাই। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত।